সূর্যের প্রবল তাপ অনেক ক্ষেত্রেই দেখা যায় ফল বা সবজির ক্ষতি করে। সেটা যে শুধুমাত্র জমিতে ক্ষতি করে তা কিন্তু নয়। জমি থেকে কৃষকরা সেই ফল বা সবজি তুলে নেওয়ার পরও অনেক সময় বিক্রি করতে না পারার জন্য রৌদ্রের প্রচণ্ড তাপে কিন্তু সেগুলি নষ্ট হয়ে যায়। ফলে কৃষকরা কিন্তু ক্ষতির মুখে পড়ে। কিন্তু সেই ফল সবজি যদি সংরক্ষণ করে রাখা যায়, তবে অফ সিজনেও কিন্তু কৃষকরা সেগুলি বিক্রি করতে পারেন। আজ সেই সম্পর্কিত বেশ কিছু তথ্য আপনাদের জানাবো। আমরা বর্তমানে যে কোল্ড একটি কোল্ড স্টোরেজের সামনে দাঁড়িয়ে রয়েছি, সেই কোল্ড স্টোরেজটিতে কিন্তু এক ফোঁটাও বিদ্যুতের ব্যবহার করা হয়নি। কিভাবে সম্ভব? কারণ এখানে ব্যবহার করা হয়েছে সোলার প্যানেল। এই কোল্ড স্টোরেজটির আকার সাড়ে বারো ফুট বাই ছাব্বিশ ফুট। এই আকারের কোল্ড স্টোরেজটির উপরে লাগানো রয়েছে তেরোটি সোলার প্যানেল এবং সোলার প্যানেলের সাহায্যে কিন্তু এই কোল্ড স্টোরেজটি চালিত হয়। স্বাভাবিকভাবেই কোনো বিদ্যুতের খরচ কিন্তু এখানে হয় না। তাই সম্পূর্ণ জিরো খরচে কিন্তু কৃষক তার নিজের সবজি যেমন সংরক্ষণ করতে পারছেন, তেমনি পার্শ্ববর্তী এলাকার কৃষকরাও কিন্তু এই কোল্ড স্টোরেজে তাদের উৎপাদিত সবজি, ফল প্রভৃতি জিনিস রাখতে পারছেন। পাশাপাশি বাইরে থেকে যে সমস্ত সবজি বা ফল এখানে আসে, সেগুলোও কিন্তু দীর্ঘদিন পর্যন্ত এখানে রাখা সম্ভব। আর বাইরের যে সমস্ত কৃষক এখানে সবজি বা ফল রাখবেন, খুবই সামান্য খরচায় কিন্তু তারা রাখতে পারবেন। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই ধরনের কোল্ড স্টোরেজ তৈরি করতে তো খরচ অনেকটাই, সেটাকে একজন কৃষকের পক্ষে সম্ভব? আমরা বলবো হ্যাঁ সম্ভব। কারণ এই কোল্ড স্টোরেজ তৈরি করতে যে খরচটা হয়, সেটা কিন্তু প্রায় চল্লিশ শতাংশ পর্যন্ত সরকারি ভর্তুকিতে পাওয়া যায়। পাশাপাশি এফপিও এফপিসিদের পক্ষ থেকে যদি এরকম উদ্যোগ নেওয়া যায়, তাহলে সেই ভর্তুকির পরিমাণটা আরো বেড়ে যায়। আমরা বর্তমানে মুর্শিদাবাদের দিঘির পাহাড় গ্রামে যে কোল্ড স্টোরেজটির সামনে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু পাল মেশিনারি এন্টারপ্রাইজের সম্পূর্ণ সহযোগিতায় এই কোল্ড স্টোরেজটি তৈরি হয়েছে। কৃষক সম্পূর্ণ সহযোগিতা যেমন পেয়েছেন, তেমনি কৃষি দপ্তর থেকে পেয়েছেন ভর্তুকি। পাশাপাশি মাসের পর মাস কোনো ইলেকট্রিক খরচ না করেই কিন্তু ভাড়ায় খাটিয়েও তিনি একটি রোজগার করছেন এবং নিজের ফসলকেও করছেন সুরক্ষিত। তাই আপনারা যারা ভাবছেন এই ধরনের নতুন উদ্যোগে এগিয়ে আসবেন, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ নাম্বারে দেওয়া নাম অবশ্যই কিন্তু নিচে যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে এই ধরনের উদ্যোগ নিতেই পারেন।